মিথ্যে রাজার দেশে রতন তনু ঘাঁটি সেপাই বলল রাজার হুকুম আজ তোমাদের ছুটি আকাশ বলল আমি তো রোজ সকাল সকাল উঠি গাছে পাতায় আলু মাখাই নদীকে দিয়ে ঢেউ সেপাই বললো আজ থেকে সব করবে অন্য কেউ নদী বলল হুজুর আমি গরিব লোকের ঘরে কল্পনা দিয়ে বেনি পয়সায় কি হবে এর পরে পাই বলল রাজার আদেশ খুব যে বুকের পাটা খাল বিলেরা করবে সে কাজ তোমারও নাম কাটা রামধনুদের ভিড়ের থেকে চার পাঁচজন এসে বলল হ্যাঁ গো সেপাই সাহেব আমরা মাটির দেশে ছেলে মেয়েদের রাঙে তুলি কত রকম রঙে দোকান থেকে আনব কিনে বললো রাজার ঢঙ্গি রোদেরা সব দাঁড়িয়ে ছিল এসে বলল, সেলাম আমরাও কি ওদের মতো ছুটির নোটিশ পেলাম সেপাই বলল নতুন রানীর রং করেছ কালো তাই তো তিনি বেজায় চোটে চলে যাওয়াই ভালো আকাশ নদী রামধনুরোধ চল্ল দিনের শেষে এসব যেন সত্যি না হয় সত্যি রাজার দেশে